একটু মনোযোগ দিয়ে শুনবেন, বিষয়টা হলো আমল বিল আরকান। ইমাম অনুযায়ী আমল করতে গেলে আল্লাহর কোরআনের কোন বিকল্প পথ আছে? এই কোরআন অনুযায়ী যদি আমল করতে চান, ওয়া আমিলুস সালিহাত, সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা লাগবে। নেক আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সব পরিবেশে নেক আমল করা যাবে না। বর্তমানে বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে আপনি নেক আমল করতে পারবেন, কিন্তু আমলটা বেশিক্ষণ ধরে রাখবার পারবেন না। করবেন ঠিকই, কিন্তু থাকবে না। আপনি এশার নামাজ বাড়ি মসজিদে পড়ছেন, আল্লাহ সামনে কাতার আপনি নামাজ পড়ছেন ঘরে এশার নামাজ, কিন্তু বাড়ির মধ্যে ঢুকে দেখেন আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখতেছে। আপনি কত সুন্দর আমল করলেন, সামনে কাতারে নামাজ পড়লেন, কিন্তু বাড়ির মধ্যে ঢুকে দেখেন আপনার বউ ভারতের চ্যানেল স্টার জলসা জি বাংলা দেখতেছে, আর এই নাটক দেখার কারণে হিন্দুদের পূজার বাদ্য লুলু লুলু করে বাজতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? তা আমল তো আপনি করলেন, কিন্তু ধরে রাখলেন কতক্ষণ? বর্তমানে বাংলাদেশে নেক আমল হচ্ছে, কিন্তু নেক আমল ধরে রাখা যাচ্ছে না। নেক আমল ধরে রাখতে গেলে এই পরিবেশে সম্ভব না, এমন একটা পরিবেশ লাগবে। সেই পরিবেশ নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। মানুষটার নাম হলো হযরত ওমর। ধরে বলেন নাম কি? নেক আমলের পরিবেশে ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে নেক আমল দেখার জন্যে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত সুন্দরী একটা মেয়ে একা একা হাঁটতেছে, তার সামনেও মানুষ নাই, পিছনেও মানুষ নাই, এই মেয়েটা সম্পর্কে আমার একটু জানা দরকার। নেক আমল সম্পর্কে জানতে গিয়া ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, মা তুমি একা একা চলতেছ এই দুই পাহাড়ের মাঝখানের গোপন পথ দিয়া, তোমার সামনেও মানুষ নাই, পেছনেও মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক তুমি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। মেয়েটা কাকে বলতেছে? মেয়েটা হযরত ওমরকে বলতেছে, পথিক তুমি হযরত ওমরকে চিনো? ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে নেক আমল করতে মানুষের অন্তরে আর কোনো ভয় ডর থাকবে না। পথিকরে শোনো, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একটা মেয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে, তার কলিজার মধ্যে কেবলমাত্র তাসদিক বিল জেনান, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না।
আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন আপনার দামি জুতা নিয়ে মসজিদের মধ্যে ঢোকা লাগবে? এই জোরে লাগবে? মন থাকে না, থাকে না। আজকে 2000 টাকার জুতা নিয়ে মডেল মসজিদ, জোরে কোন কি মসজিদ? এক নেতা বলতে, হুজুর আমাদের প্রধানমন্ত্রী 564টা মডেল মসজিদ বানাচ্ছে, আপনার একটা হুজুরও প্রধানমন্ত্রীর প্রশংসা করেন না, তার মানে? আমি নেতাকে বললাম, নেতা প্রধানমন্ত্রী 564টা 5 লক্ষ মসজিদ বানালেও কোনো লাভ নেই। নেতা তো আমার বসে গরম যে 5 লক্ষ মসজিদ বানায় লাভ নেই কেন? মসজিদ বানায় কি হবে রে? মসজিদের মধ্যে যদি নামাজ না হয় সেই মসজিদ থাকে কোনো লাভ হবে না। জোরে কোন কথা ঠিক কি না? মসজিদ বানানোর আগে মসজিদে মুসল্লি বাড়ানোর আইন পাশ করা লাগবে। আজকে আপনাদের মসজিদের উন্নয়ন কি হয়েছে? এক লাল ঘরে না হুজুর দোতলা করা লাগবে, দোতলা হুজুর। তো দোতলায় যদি করবেন ফজরের খবর কি? এক কাতারে হয় না। জোহরের খবর কি? হাট বাজারত গেছে কাজ কামের দিন। আসরের খবর কি? এখনো ফেরত আসেনি। মাগরিবের খবর কি? ফজরের মতো। এশার খবর কি? ভাঙ্গা চূড়া বুড়ে চূড়া। তো মসজিদের মধ্যে কয় কাতার আছে? কয় 9 কাতার। তো 9 কাতারের এক কাতারে মুসল্লি হয় না, তার দোতলা করবে কেন? ওই যে জুমার দিন সবার শেষে আসে, আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগতেছে। আপনারা বলেন তো 5 ওয়াক্ত নামাজ বাদ দেয়, কারণ জুম্মার নামাজ যারা মসজিদে পড়ে এরা কোনোদিন মুসল্লি না, এরা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদের উন্নয়ন মানে টাইলস ফাইল দিয়ে মসজিদ সুন্দর করে অত্র এলাকার মধ্যে আমাদের মসজিদে 1 নম্বর, মুসল্লি হলো 3টা। এতগুলো মডেল মসজিদ বানাচ্ছে, এক মসজিদে মুসল্লি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? প্রধানমন্ত্রী উচিত হলো যে মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেবে, এই আজান দেওয়ার পরে যে সমস্ত মুসলমান দাবি করে রাস্তা ঘুরবে, ওদের পাশার কাপড় খুঁড়া 5টা করে বাড়ি বসাও। জোরে কোন কথা ঠিক কিনা? পুলিশ থানা তার থাকো না, আজান দিলে সব রাস্তা যাও, দেখো তো কারা ঘুরতেছে। এখনকার পুলিশ জালেমদের পাশার বাড়ি না দিয়া আলেমদেরকে জেলখানা ঢুকাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদের উন্নয়ন একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, না, তুমি নির্জন পথে একা একা চলতেছ, তোমার হাঁটার সাইজটা খুব ধীর গতি, আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লুকিয়ে আছে। মেয়েটা বলতেছে, পথিক, আমি আসলে একজন দুঃখী নারী, আজকে 6 দিন হলে আমি হযরত ওমরকে খুঁজে বেড়াই। 6 দিন। আপনারা বলেন তো, মেয়েটার সামনে যিনি কথা বলতেছে তার নাম কি? মেয়েটা বলতেছে, পথিক, আজকে 6 দিন হলে আমি হযরত ওমরকে খুঁজে বেড়াই, ওমরকে যদি পাই তাহলে আমার দুঃখের কথা তাকে একটু খুলে বলবো। ওমর ফারুক বললেন, মা তুমি কি পাগলি নাকি? ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা, এই বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। আমাদের বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের খলিফাকে তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছ। ওমরকে যদি পাইতে চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, 32 নম্বরে যাও। ওমরকে যদি পাওয়ার চাও, তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছ, ওমরকে উদ্যম নাকি? মেয়েটা বলে, পথিক রে, আল্লাহর কোরআন দিয়ে আমিলুস সলিহা, যখন নেক আমল চালু হবে তখন নেতা খোঁজা লাগবে না, বরং নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমার ইমান বলতেছে আজকে 6 দিন হলে ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের ভিতরে আমি হযরত ওমরকে পেয়ে যাব। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতা খোঁজা লাগবে, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। এই বাংলাদেশ যখন আল্লাহর কোরআন দিয়ে আমিলুস সলিহা নেতা আমল চালু হবে, তখন কোন গরিব মানুষ ধনীর বাড়ি যাওয়া লাগবে না, ধনীরাই গরিবের দরজায় দরজায় ঘুরবে। ধরে কোন কথা ঠিক না? আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে তাহলে বাংলাদেশের মসজিদ তৈরি করার জন্য ভিক্ষা করা লাগবে না, প্রাইমারি তৈরি করার জন্য ভিক্ষা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একদম বাগদম ঘোরানো সাথে ঘাট ঘাটের মধ্যে এই সারা মিথ্যা শিক্ষা দেওয়ার জন্য তিনতলা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলতেছে, পথিক, আমার ইমান বলতেছে আর এক আধ দিনের মধ্যেই হযরত ওমরকে আমি পেয়ে যাব। আপনারা বলেন তো মেয়েটাকে ওমরকে পাইছে? ওমর ফারুক বললেন, মা তুমি যে হযরত ওমরকে খুঁজতেছ আমি হইলাম সেই ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি চামচা নাই? জোরে কোন কি নাই? এটা না। ওয়া সালিহা। ইমানের পরে সূরা আসরের 2 নম্বর সাবজেক্ট হলো নেক আমল। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নাই? জোরে কোন কি নাই? আপনারা বলেন তো, ওমর ফারুক ওই সময় বাংলাদেশের মতন কতটা দেশের খলিফা? হ্যাঁ, মনে রাখতে হবে 96টা, বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা একা একা ঘুরতেছে। হযরত ওমর চোখের পানি বের করে বললেন, মা, চামচা পালার পয়সা কোথায় পাবো? একটা চামচা পালবার গেলে পয়সা খরচ হয়, ধরে ধর হয় কি হয় না? আপনার বলতো নেতার পেছনে যারা ঘোরে এরা কি এমনি এমনি ঘোরে নাকি? জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, মসজিদ নববীতে খুতবা দিচ্ছেন, হাজার হাজার সাহাবীরা ওমর ফারুকের খুতবা শুনতেছেন। এমন সময় মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। সবাই চুপ হয়ে গেল। কত বড় সাহস, অর্ধ পৃথিবীর খলিফাকে বলতেছে আপনার খুতবা মানে কি? বক্তব্য, খুতবা মানে ভাষণ, আপনার ভাষণ শুনবো না। ওমর ফারুক বললেন, ভাই আমার অপরাধ কি? কোন অপরাধে আমার ভাষণ তুমি শুনবে না? সাহাবী বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি এত বড় লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার ওয়াজ আমরা শুনবো। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হাজার হাজার মুসল্লির মধ্যে একজন ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ কোন নেতার ছেলে কিসের হাফেজ? হাদিসের হাফেজ। আরে কোরআনের হাফেজ তো অনেকে আছে। 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ। আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তেছ, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবার পরনে নতুন, অথচ তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আইছ? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলতেছে, আমি নতুন কাপড় পরতে চাইছিলাম, কিন্তু আমার ভাগ্যে নাই। সমস্ত সাহাবীরা বলে, আব্দুল্লাহ, নতুন কাপড় কি বাইতুল মাল থেকে তোমার ভাগ্যে যায় নাই? তুমি সেই নতুন কাপড় না পরে পুরাতন কাপড় কেন পরলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায়, ভাইজান যুবকের একটু মনোযোগ দিয়ে শোনেন, আমার বাবা আমার ঘরের দরজায় এসে ডাক দিচ্ছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ রে, একটু দরজা খোল। আমি আব্দুল্লাহ ঘুম থেকে চেতন পেয়ে দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিল, আপনি রাতের বেলা আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন, নেতার বেটা হওয়াতে আমার লাভ আছে। বাইতুল মাল থেকে একটা কি দিছে? গভীর রাত্রে আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন। যারা কোরআন বোঝেন তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আয়াতটা হলো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সুবহানাল্লাহ বলেন। 6 বছর ধরে আম বাগান চাষ করেছে, আম বাগান। জ্যৈষ্ঠ মাসে গেছে, দেখছে আম পাকছে কিনা। যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগ ভরাচ্ছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায় নাই, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দিব রে, এই তোর বাপকে গিয়ে বিচার দিব। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবাও তো আর এক গাছে চড়ছে। আপনি বাবা কোথায় গিয়ে বিচার দিবেন? বাগানের মালিক গাছের নিচে বসে কান্দে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা চাই, বিচার দেওয়ার জায়গা নেই। ধরে কোন কথা ঠিক কি না? আয়াতটা খেয়াল করছে? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ, একটা পাঞ্জাবি পাইছিস বাজান, আর একটা দিবে গাইছি। কোন আল্লাহর কোরআনের আইন যখন চালু থাকে, এই বিশ্বাস তোর মনে কেমনে আসলো? ওয়া আমিলুস সালিহা, শুনে নে, এইটা আমার ভাগে পড়েছে, এত খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা কেমনে দিব? তাই গভীর রাত্রে আইছি, তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে বাবা, আমি তোরটা আমারটা মিলে আমি একটু লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, গভীর রাতে আমার কাপড়ের অংশ আমার বাবাকে দান করে দিলাম। বাবা সারা রাত তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন তোমরা বলো, আমার বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা কান্দে, চিৎকার করে বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো নেতারা মুসলমান দেখতে পাবে। মেয়েটা বলতেছে, একা একা ঘুরতেছেন চোরের মতন, আপনার স্যামসা নেই। ওমর ফারুক বলতেছে, স্যামসা পালার টাকা কোথায়? চেয়ারম্যান সাহেবের কাছে লেখা আছে 10 কেজি চাউল, বালতি দিয়ে দিছে হচ্ছে 8 সের, ভিজিয়ে পাটের পয়সার চাউল 10 কেজি লেখা আছে কাগজ, মাপা হচ্ছে 8 সের। একজন আবার সাহস করে লোকমা দিছে, লোকমা 4 রাকাত নামাজের 3 রাকাতে যদি ইমাম বসে লোকমা দেয় না, তো মনে করছে চেয়ারম্যান তো আমাদের ইমাম, দেখি লোকমা দিল। কাজে বল চেয়ারম্যান সাহেব কাঠে লেখা আছে 10 কেজি, মাপা হচ্ছে 8 সের। চেয়ারম্যান বলতেছে চৌকিদারকে নাম কাটাতে, নাম কাটাতে। ওই তখন জোর হাত করে বলছে চেয়ারম্যান সাহেব যা দিচ্ছেন দেন, নাম কাটেন না। তোর যদি 2 কেজি না মানি তাহলে চামচা পাল মুখি দিয়ে রে। আজকে বাংলাদেশের চামচা পালার জন্য অনেক নেতারা বাধ্য হয়ে জনগণের টাকা চুরি করতেছে। জোরে কথা বল না কেন? নেক আমল যদি আমরা করতে চাই, ঈমান গ্রহণ করার পরে যতগুলো নেক আমল আছে তার মধ্যে 1 নম্বর নেক আমলের নাম হলো নামাজ। জোরে বলেন নাম কি? ইমানের পরে, ইমানের পরে 1 নম্বর নেক আমলের নাম কি? এবারে সবাই কথা বল না কেন, 1 নম্বরের নাম কি? আচ্ছা আপনারা বলেন তো, যার নামাজ নাই তার ইমান আছে? আমাদের এদেশে অনেক নামাজ না পড়লে আমার ইমান আছে। বুখারী শরীফের হাদিস, 3টা হাদিস আমি কই, কয়টা? দেখেন তো আপনারা, দেখেন তো, যাই নামাজ পড়ে না তার ইমান আছে কিনা। এই 3টা হাদিস আপনারা শুনবেন। 1 নম্বর হাদিস হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। 2 নম্বর হাদিস হলো বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে বান্দা, যে নামাজ না পড়ে সে হলো কাফের। আর একটা খবর, এটা কঠিন হাদিস ভাই রে। মান তারাকা সালাত মোতাম্মিদান ফাকাদ কাফার। পাঁচ ওয়াক্ত নয় রে, এক ওয়াক্ত নামাজ যদি কেউ বাদ দেয় অবশ্যই সে কাফের হয়ে যায়, এক ওয়াক্ত বাদ দিলে। একজন আমাকে বলে, হুজুর তাহলে আমি যে পাঁচ ওয়াক্ত পড়ি না, আমি জুম্মা পড়ি, আমাকে আল্লাহ জান্নাত দিবে না? আমি কইলাম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে আল্লাহ বলতেছেন, যারা খালি জুম্মার নামাজ পড়ছো পাঁচ ওয়াক্ত পড়নি, আমি আল্লাহ দয়া করে তাদেরকে জান্নাত দিলাম, যাও।
দয়া করে আমি আল্লাহ তাদেরকে কি দিলাম? তখন ওরা খুশি হয়ে বলবে, রে পাঁচ ওয়াক্ত, হ্যাঁ তোরা বসে থাক আর আমরা জান্নাতে যাই। এই জুম্মা পাটি খুশি হয়ে মারবে দৌড়, এক দৌড়ে জান্নাতের কাছে গিয়ে দেখবে দরজাতে একটা তালা। তখন বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন কিন্তু দরজাতে তালা। আল্লাহকে চাবি তোর কাছে আসি দেখ। তখন জুম্মা পাটি পকেট হাতে দেখবি চাবি আছে, দেখ রে চাবি আছে, কিন্তু চাবি যে তালার মধ্যে ঢুকিছে বুঝলেন, কিন্তু ঘোরে না, ঢুকিছে ঘোরে না, ঢুকিছে ঘোরে না। আল্লাহ চাবি তো তালার মধ্যে ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলতেন তালার মধ্যে পাঁচটা দাগ আছে রে, তোর চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, চাবি বার করে দেখতো দাগ আছে। তখন তাই আল্লাহ চাবি তো তেল তালা দাগ নেই। এই পাঁচটা কিসের দাগ? আল্লাহ বলবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের দাগ যদি চাবির মধ্যে না থাকে তাহলে চাবি ঢুকবে ঠিকই, ঘুরবে না, জান্নাত দেখে তোরা ফেরত। যারা খালি জুম্মা মারতেছেন তারা জান্নাত দেখতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন। এখন আপনারা কয় ওয়াক্ত পড়বেন? আল্লাহর বান্দারা নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ কোরআনে বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ। জোরে কোন এক নম্বর কি? ইমানের পরে এক নম্বর কি?